আজকের হ্যাঁ এই যে মেলার ভিডিও, এটা সর্বপ্রথম আমি প্রথমবার রাত্রে আসছি, আর এই ভিডিওটা টোটালটাই রাতের ভিডিও হচ্ছে, ঠিক আছে? কালকে এই সেম ভিডিও আসবে কিন্তু দিনের ভিডিও। ডিফারেন্স একটাই, এটা রাত্রে ওটা দিনের। মানে রাত্রের কি পরিবেশ থাকে, রাত্রে কি ভাইব থাকে, জাস্ট ওইটা দেখানোর জন্য আজকে আমি রাত্রে ভিডিও করছি, রাত্রে আসছি। তাছাড়া আমি দিনেই আসি অবভিয়াসলি, কিন্তু এবার রাত হয়ে গেছে।
Bolla রক্ষা কালী মাতার মন্দিরের প্রধান প্রবেশদ্বার।
মন্দির প্রবেশদ্বার এটা নতুন বানাইছে।
হুম, এইবারই মনে
বাবা বাবা বাপ রে বাপ,
জানি আমি। বাবা ধামে কত দেখছি, বাবা ধামে দেখছি।
আমিও দেখছি। এখান থেকে ডাইভারশন, চলো এদিকে। বাপ রে বাপ, বিন্দাস। ডান দিকে একটা মতের কুয়া, মতের
তো ভালোই ভিড় হয়েছে।
সেরা কালার সেরা করছে।
এগুলো মানুষ
এগুলো সেগুলো মানুষ
শিব ঠাকুরের গাড়িটা ঘুষাচ্ছে, মানুষ মানুষ।
এখানে পূজা হচ্ছে মায়ের।
দেখি।
সেবকের শিলিগুড়ি, শিলিগুড়ির লোক।
ও মা, এই দাঁড়াও দাঁড়াও, অত তাড়াহুড়া এইদিকে যাওয়া লাগবে আমার, তো ওইদিক না, আমাদের বাড়ি এইদিকে দরকার। এই মানে আজকের এই ভিডিওটা জাস্ট রাত্রের ভাইব চেক করার জন্য, কারণ কালকের দিনে আমি আবার আসবো, কালকের দিনের ভিডিওটা আলাদা হবে। আজকে শুধু রাত্রের কি অবস্থা থাকে, রাত্রে কত লোক হয়, দিনের থেকে বেশি হয় না কম হয়, এইগুলো চেক করার জন্য আমি রাত্রে এসেছি আজকে। আর জাস্ট দেখার মতো, দেখো শুধু ভিউটা। ও মা দাঁড়াও দাঁড়াও,
আজ রাতে রায়ঘড়িগায় হইতে তানিয়া অপেরার সাদাবাসহ যাত্রাপালা গ্রামের বাবলি মেয়ে, গ্রামের বাবলি মেয়ে, টিকিটের হার মাত্র।
আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
মন্দিরের সামনে পুরোহিতদের দ্বারা
নিবেদনের ব্যবস্থা রাখা হয়েছে। যদি দক্ষিণা বাংলা বাক্সে জমা করুন। সর্বদা মোটর বাইক চালাবার সময় হেলমেট পরে থাকুন। গাড়ি চালাতে চালাতে
এখান থেকে জয়েন্ট ছিল, জয়েন্টটা এখান থেকে ভাঙলো, ঠিক আছে
জলের বোতলও পেয়ে যাবেন সুলভ মূল্যে।
ভাই। একটাই কথা বলবো ভাই, খুব আলো অভাব দেখা যাচ্ছে এখানে, আলো কম, আর অবশ্যই কদবেল শুধু। এই এখানে একটা মাল ঘুরতেছে, দেখো দেখো। ও মা, তো ঘুরে ভিডিও বানাবে তোমার। কড মাছের তেলের ভাই আলাদাই ডিমান্ড চলছে মনে হয় মার্কেটে, যেই আসে এই কড মাছ, এটা আবার কি?
অফিসার আসতেছে মনে হয়।
পুলিশের গাড়ি, এক অফিসের জন্য দুই দুটা গাড়ি,
হ্যাঁ, পিছনে গার্ড লাগে না, ফাঁকা যায়, গার্ড লাগে।
পিছনের গাড়ি ফাঁকা যাচ্ছে। ও বলির পাঠা নিয়ে যাচ্ছে। ভাই আমি বেশিরভাগ সময় সকালে আসি, ঠিক আছে, বলে আজ অব্দি সকালে আসি, কিন্তু ভাই রাত্রের যে ভাইব ভাই, সে ভাইবই আলাদা। চারপাশে আলো, মনেই হচ্ছে না ভাই রাত।
প্রতিজনের মন করেছে জয়।
মা মনসা। একটা কথা বলবো, যদি তুমি এতদিন ধরে সকালে এসে থাকো, কোনোদিন বললে রাত্রে না আসো মেলায়, তাহলে একটা কথা বলবো, একবার এসে ট্রাই করো, তাহলে একটা কিছু মিস করো ভাই। একটা নাইটের আলাদা একটা ভাইব আছে বললো মেলায়, চারপাশে আলো, মানে মনেই হচ্ছে না একটা রাত, দিন ভাই। লোক দেখো না, এখনো লোক যাচ্ছে, এখন বাজে রাত্রি দশটা, লোক আরো বাড়ছে কম বাদ দিয়ে। রাত্রে একটা আলাদাই ভাইব আছে ভাই এখানে। এই দোকানপাট এগুলো সারা রাত খোলা থাকবে এখানে, বুঝছো তুমি? ঠিক আছে ভাই, আজকের মতো বাই বাই, ভিডিও কমপ্লিট রাত্রের। কালকে সকালে মেবি আসবো, মেবি আসবো না এখন জানি না, যদি আসি নতুন ভিডিও আসবে, যদি না আসি তাহলে ভিডিও আসবে না। তো যাই হোক, তোমার রাত্রে আসো বল্লায়, রাত্রের ভাইবটা এনজয় করো, কারণ রাত্রের ভাইবটা ভাই আলাদাই ম্যাটার ভাই, আলাদাই ব্যাপার, যেটা সকালের ভাইবে হয় না। এত আলো, এত চারপাশে লাইটিং, সকালে এসে এগুলো ভাই মিস হয়, ঠিক আছে। রাত্রে আসো, দারুণ মজা। আমি এসে দেখলাম তো, প্রথমবার আসলাম, সেরা লাগলো। চলো বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন টাটা। আমি এখন বাড়ি যাই ভাই, এগারোটা বাজে, বাড়ি যেতে হবে এখন। বাই।
লোক আসতেছে এখন, দেখ।
লোকের হিড়িক দেখ, ফাঁকা পাবি না। ইরি সর্বনাশ, এখন ভিড়ও হবে, দাঁড়া খালি। ওই যে দেখ সব দলে দলে। মা।